সময় আর শিক্ষক উভয়ই আপনাকে শিক্ষা দেয়, তবে পার্থক্য হলো শিক্ষক আগে শিক্ষা দেন, তারপর পরীক্ষা নেন, আর সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি ব্যস্ত নগরী ঢাকা থেকে। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওর শুরুতে আজ কিছু জটিল কথা বলে ফেলেছি, অপ্রিয় হলেও কথাগুলো কিন্তু সত্যি। একজন আদর্শ শিক্ষকের শিক্ষায় সুশিক্ষিত হয়ে আপনি নিজেকে চিনতে পারবেন, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে শেখাবে। কিন্তু সময়ের শিক্ষা আপনাকে মানুষ চিনতে সাহায্য করবে, আপনাকে বুঝতে শেখাবে সব মানুষ বিশ্বাসের যোগ্য না। সময়ের শিক্ষা আপনাকে যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে শেখাবে। কিছু সময় আর পরিস্থিতি জীবনে না আসলে বুঝতেই পারতাম না আমার মধ্যেও ধৈর্য আছে। হয়তো কোনোদিন চিনতে পারতাম না মুখ আর মুখোশের পার্থক্য। আমার জীবন আর সময় আমাকে এমন শিক্ষা দিয়ে গেছে যা আমার স্কুল, কলেজ, ভার্সিটি লেভেলের শিক্ষাও আমাকে দিতে পারেনি। একজন মানুষের সবথেকে বড় শত্রু মানসিক চিন্তা। একটা মানসিক দুশ্চিন্তা সুস্থ আমাকে অসুস্থ করে দিয়েছে, আমার সব মনোবল ভেঙে দিয়েছে। তবে ব্যাপার না, আমি জানি failure is the pillar of success, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। সময় আমাকে শিখিয়েছে হার, জিত, সফলতা, ব্যর্থতা সব নিয়েই মানুষের জীবন। আল্লাহ জীবন থেকে কিছু সুযোগ কেড়ে নেয় যাতে আপনি নতুন করে আবার বাঁচতে শেখেন। যে জীবনে কখনো পরাজিত হয়নি, জয়ের আনন্দ কী সেটা কখনোই বুঝবে না। অভাব, দারিদ্রতা, অসুস্থতা এসবের চেয়ে বড় কোনো মোটিভেশন জীবনে আর নেই। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরের খাবারগুলো রান্না করে ফেলেছি। যদিও সবগুলোই খুব সাধারণ রান্না ছিল, তবে আলহামদুলিল্লাহ আমরা এতেই খুশি। আর এদিকে আমার ছোট সাফওয়ান নামাজ পড়ে চলে এসেছে, আর এসেই কি এক দুষ্টুমি শুরু করে দিয়েছে। অসুস্থ থাকি বা খারাপ সময়ের মধ্যে থাকি, ওর হাসি মাখা মুখটাই আমাকে অনেক শান্তি দেয়। আলহামদুলিল্লাহ। ছুটির দিনে সময় মনে হয় খুব তাড়াতাড়ি কেটে যায়, মনে হয় এই তো মাত্র সকাল হলো। সাংসারিক কিছু টুকিটাকি কাজ করলাম, দুপুরে রান্না করলাম, খাবার খেলাম, আর এর মধ্যেই দেখতে দেখতে বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে এসেছে।
রাতে আমরা হসপিটালে যাব, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। তাই সন্ধ্যার নাস্তা হিসেবে খুব সহজে তালের বড়া বানিয়েছি, আর সাথে ছিল মশলা চা। সত্যি বলতে অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। ইংরেজিতে একটা প্রবাদ আছে, a sound mind lives in a sound body. একটা সুস্থ শরীরে একটা সুস্থ মন বসবাস করে। একটা মানুষ যখন অসুস্থ থাকে তখন তার মনের অবস্থাও খারাপ থাকে। যাই হোক, রাত প্রায় 7টার দিকে আমরা হসপিটালে চলে এসেছি। এটা প্রাইভেট মেডিকেল হলেও ডক্টর দেখানো বা টেস্ট করার জন্য লম্বা একটা লাইন থাকে। কিন্তু আমরা সাফওয়ানের বাবার আইডি কার্ড শো করে কর্পোরেট শাখা থেকে খুব অল্প সময়ের মধ্যেই সব টেস্ট করতে পেরেছি। এই ভিডিওটা আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।